23শে মার্চ ছিল রাখিমণির জন্মদিন। আর এবার জন্মদিনটা ছোট করেই করলাম, যেহেতু আমি অসুস্থ ছিলাম তাই জন্মদিনটা বড় করে করতে পারিনি। নিজেরা নিজেরাই একটু ওকে কেক কেটে একটু আনন্দ দিলাম। আর ওর জন্মদিনটা ছিল 23শে মার্চ, গেল রাত্রে। আর আমি অনেক রাত্র হয়েছে তাই ভিডিওটা এডিট করে ছাড়তে পারিনি, তাই আজকেরই এডিট করে ছাড়লাম। এই যে বন্ধুদের নিয়ে সুন্দর করে কেক কাটছে রাখিমণি। কেক কাটার জন্য সারাক্ষণই খালি বলছিল কখন কেক আনা হবে, আমার জন্মদিনে কেক কাটা হবে না। আমি বলছিলাম যে তোমার জন্মদিনে কেক কাটবো না, এবার জন্মদিন করবো না, কিন্তু মনটা ছোট হয়ে গেল। বলছে কেন করবা না, এই বলে খালি চিল্লাপাল্লা করছিল। তারপর ভাবলাম না, একটা ছোট করে কেক কেটে ওকে বুঝিয়ে দেই যে ও হ্যাঁ, ওর জন্মদিন করছি, তাই এই কেকটা নিয়ে আসা। আর ওকে এই যে দেখেন নূতন জামাই কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে নিজে কেক কাটার জন্য কিন্তু দাঁড়িয়ে আছে, কখন কেক কাটবে আর কখন বন্ধুদের সাথে মজা করবে। সারাক্ষণই আজকের কিন্তু সে খুবই আনন্দে ছিল কেক কাটার জন্য। বাচ্চারা এমনই হয়, যখন শুনে কোনো অনুষ্ঠান বাড়িতে কোনো নিজের জন্মদিন পালন করা, তখন কিন্তু আরও তাদের আনন্দটা বেড়ে যায়। এই যে সুন্দরভাবে দাঁড়িয়ে আছে কেক কাটার জন্য। এখন খালি বলতেছে ভালো লাগতেছে না, কেক কাটবো কখন। এই যে অবশেষে কিন্তু কেক কাটবে, কি যে খুশি সে। রাখিমণি কিন্তু 7 বছরের কেক কাটলো, 7 বছর শেষ করে 8 বছরে পা রাখলো। আর এই যে তার বন্ধুরাও কিন্তু সুন্দর করে তার সাথে দাঁড়িয়ে আছে কেক কাটার জন্য। মোমটা কিন্তু জ্বালানো হয়েছে, কিন্তু মোমটা যে জ্বলছে তা কিন্তু বোঝা যাচ্ছে না। আর এই যে এখন কেক কেটে নিবে। আর রাখিমণির বন্ধুরা, রাখিমণি সবাই মিলে কিন্তু নাচ করছিল, খুবই সুন্দর। তারপর কিন্তু কেক কাটছিল আর বলছিল আবার কেক কেটে আবার নাচ করবে, খুবই আনন্দ করেছিল। এটাও মানে বাচ্চাদের জন্য একটা আনন্দের বিষয়। জন্মদিন মানে কিছুই না, আর শুধু একটু কেক কেটে বাচ্চাদের একটু আনন্দ দেওয়া, এটা করলেই বাচ্চারা খুশি। দেখেন সে নিজে কেক কাটছে নিজের জন্মদিনে, আর সবাইকে কিন্তু খাইয়ে দিচ্ছে হাত দিয়ে। এই যে দেখেন সে কিন্তু নিজে না খেয়ে সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে। রাখিমণির জন্মদিনের এই সুন্দর মুহূর্তটুকু ধরে রাখার জন্য একটু ভিডিও করে নিলাম, যাতে রাখিমণি এই দিনগুলো ভুলে না যায়। বড় হয়েও সে দেখতে পারে যে বন্ধুদের সাথে কিভাবে মজা করে কেক কাটছিল, জন্মদিন পালন করছিল। তাই কিন্তু সুন্দর করে ভিডিও করে একটু রেখে দিলাম। আর আগের জন্মদিনের ভিডিওগুলোও আছে, কিন্তু কখনো ছাড়ি নাই। আজকেরটাই একটু ভাবলাম বন্ধুদের সাথেও শেয়ার করি রাখিমণির দুষ্টু মিষ্টি জন্মদিনের ভিডিওটা। সে বড় হলে হয়তো ভুলে যাবে, বন্ধুদের চিনবে না, তাই একটা স্মৃতি করে রেখে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রাখিমণির জন্য আশীর্বাদ করবেন।